অনেকদিন পর প্রিয় মানুষটার সাথে ছাদে আসলাম, তবে আজকে আমার হাত ফাঁকা না, তার জন্য এনেছি অনেক বড় একটা সারপ্রাইজ। আমার কাছের মানুষজনকে খুশি রাখতে আমি খুব ভালোবাসি, আর সে হচ্ছে আমার সবচেয়ে কাছের মানুষ, আমার হাজব্যান্ড। সেও যেরকম মাঝে মাঝে আমাকে ছোটখাটো উপহার দেয়, আমিও চেষ্টা করি ওর জন্য মাঝে মাঝেই কিছু সারপ্রাইজ গিফট অ্যারেঞ্জ করতে। কিছুদিন আগে আমার বার্থডে ছিল, অনেক গিফট পেয়েছি। আমার ননদের বার্থডে ছিল, সেও অনেক গিফট পাইছে। এগুলো দেখে সে একটু মজা করে বলেছিল, তোমরা এত এত গিফট পাচ্ছ, আমাকে কেউ গিফট দিচ্ছে না। আর এই দেখো, তার জন্য এতগুলো গিফট নিয়ে চলে আসলাম, সে কত খুশি। বলো তো কি গিফট এনেছি এতগুলো বক্সের মধ্যে? এতগুলো বক্সের মধ্যে আছে এতগুলো সুন্দর সুন্দর টি শার্ট। এগুলো ও রেগুলার ইউজ করতে পারবে, সেজন্যই আর কি নেওয়া। ও কখনো নিজের পছন্দের জামা কাপড় কিনে না, সব সময় আমার পছন্দেই পরে, সেজন্য ওকে না জানিয়ে অর্ডার করেছি এই টি শার্ট গুলো। ওকে পরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। শুধু একটা দুইটা না, এতগুলো বক্স ভর্তি টি শার্ট এনেছি, এগুলো দিয়ে একদম বছর পার হয়ে যাবে, এতগুলো এনেছি। এইটা হচ্ছে আমার পছন্দের ব্ল্যাক কালার। সবগুলোই ওকে বললাম একটু ট্রাই করে দেখতে, সাইজ থেকে শুরু করে সবকিছু একদম পারফেক্ট হয়েছে। ওরও অনেক পছন্দ হয়েছে টি শার্ট গুলা। টি শার্ট গুলো খুবই সুন্দর প্যাকেজিং এর মধ্যে আসে, একদম বক্স করা থাকে, গিফট করার জন্য একদম পারফেক্ট। তোমরাও চাইলে তোমাদের প্রিয় মানুষকে এরকম সুন্দর সুন্দর টি শার্ট গিফট করতে পারো। আমি তো একসাথে অনেকগুলো নিয়েছি, তোমরা চাইলে একটা দুইটা অর্ডার করতে পারবা। সবগুলো টি শার্ট আমি নিয়েছি ক্যাজুয়াল ক্লথ ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। আমি ওকে বললাম সবগুলোই একে একে ট্রাই করে দেখতে। এই মেরুন কালারটাও তো খুব সুন্দর মানিয়েছে ওকে। ছেলেরা তো এমনিতেই সুন্দর হয়, মেকআপও করতে হয় না, আর যেটা পরে সেটাতেই মানিয়ে যায়। তিনটা টি শার্ট আনবক্স করা কমপ্লিট, বাট এখনো আরো অনেকগুলো আছে। আমার হাজব্যান্ড যেরকম এক্সাইটেড, আমিও খুবই এক্সাইটেড, কারণ আমি এগুলো অনলাইন থেকে ছবি দেখে অর্ডার করছি, আর সামনাসামনি এখন দেখতেছি জিনিসগুলো কেমন। তবে প্রত্যেকটা টি শার্টই অনেক সুন্দর, ঠিক যেমন চেয়েছিলাম তেমনই পেয়েছি। বাজেট ফ্রেন্ডলি, একদম খুব কম প্রাইসের মধ্যেই পেলাম, তাই একসাথে এতগুলো নিয়েছি। এগুলোতে কলার নাই, গোল গলার টি শার্ট, এগুলো রেগুলার ইউজ করার জন্য খুব ভালো হবে। এই কালারটা নিয়ে আমি খুব কনফিউশনে ছিলাম, বাট ওকে খুব সুন্দর লাগতেছে এই কালারটাতেও। গোল গলা টি শার্টের প্রাইস একটু কম, সেজন্য আমি একসাথে অনেকগুলো নিয়েছি। এইটা হচ্ছে আমার ফেভারিট ব্ল্যাক। ব্ল্যাক কালারটা যে কোনো স্কিন টোনের ছেলেদেরকেই অনেক সুন্দর লাগে দেখতে, কালো হোক বা ফর্সা বা শ্যামলা, সবাইকেই মানিয়ে যায়। আমার হাজব্যান্ড একটু বেশি খুঁতখুঁতে, ও সুন্দরভাবে চেক করতেছে কোয়ালিটি আসলে কেমন। প্রাইস অনুযায়ী কোয়ালিটি আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে, তাই তো আমি এতগুলো নিয়েছি এতগুলো কালারের মধ্যে। প্রিয় মানুষকে গিফট করার জন্য এখনই নিয়ে নিতে পারো এরকম সুন্দর সুন্দর কালারফুল টি শার্ট, যেগুলো সে রেগুলার ইউজ করতে পারবে। খুব সুন্দর বক্স প্যাকেজিং এর মধ্যে চলে যাবে। পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমরা দেখতে পাবা, ভিজিট করতে পারো চাইলে। হোয়াইটের মধ্যে দুইটা কালার ছিল, একটা হচ্ছে এরকম অফ হোয়াইট আর একটা হচ্ছে একদম পিওর হোয়াইট। দুইটা কালারের মধ্যে আমি একটু কনফিউশনে ছিলাম, তাই হোয়াইটের মধ্যে দুইটাই নিয়ে নিছি আর দুইটা পরে ওকে খুব সুন্দর মানিয়েছে। এখন থেকে রেগুলার ইউজ করতে পারবে এই টি শার্টগুলো। আমার হাজব্যান্ড তো খুবই খুশি, প্রত্যেকটা সে ট্রায়াল দিয়ে দিয়ে দেখেছে। আমার নিজের কাছেও ভালো লাগতেছে ওকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিতে পেরে। সবগুলো পরে পরে দেখলো, আর এখন আমি আবার সব প্যাকেট করতেছি, নতুনের মতো বক্সে ভরে রাখতেছি যাতে এগুলো নষ্ট না হয়ে যায়। এর মাঝে তোমাদেরকে একটু বলে রাখতে চাই, তোমরা ওজন কমাতে চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে, তো এখন এই সব কিছু গুছিয়ে বাসায় চলে যাব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।